ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে মদদ দেওয়ার জন্য পাকিস্তানের সঙ্গে কোনো রকম বাণিজ্য করবে না ভারত। আজ সাংবাদিক বৈঠকে কথা জানান কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
মৌলবাদী এবং সন্ত্রাসবাদী যারা আছে, তারা ভারতবর্ষকে যে কোনো পরিস্থিতিতে তারা ডিমোরালাইজ করতে চায়, ভারতবর্ষের উন্নতিকে তারা রুখতে চায়। এই উদ্দেশ্যে তাদের এই সন্ত্রাস। মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের যে ভারতবর্ষের সরকার রয়েছে, ভারতীয় জনতা পার্টির সরকার, সম্পূর্ণভাবে আমরা দেশের মানুষকে কনভিন্স করে সমস্ত ভারতবর্ষের নাগরিক আমরা এক আছি, যার জন্য পাকিস্তানের বিরুদ্ধে আমরা আমাদের পক্ষ থেকে একটা কঠোর নীতি আমরা নিতে চলেছি যে তাদের সাথে কোনো প্রকার কোনো কিছুতে তাদের না কনসিডার করা হবে, তাদের সঙ্গে না কোনো ট্রেড করা হবে, না তাদের সঙ্গে কোনো রকম আমাদের সম্পর্ক।